সাইদিকে দা আন আনছ না কইতে স্যার আচ্ছা আরে হ্যাঁ ও স্যার আজকে আমরা দিদিকে একটা উপযুক্ত পাই দেনি জমাতিয়া এর উপর রাস্তা থেকে আমরা উপযুক্ত পাই ওনার বাড়ি হইছে বজংপুর পুলিশ লাইন আসাম রাইফেল ঠিক অপজিট গেটের অপোজিটে তাদের কাছ থেকে আমরা একটা অভিযোগ পাই যে সকাল সাড়ে নয়টা নাগাদ বাড়িতে চুরি ডুবে চুর ডুবে দুইটা মোবাইল আর ক্যাশ রুপিস থার্টিন থাউজেন্ড চুরি করে নিয়ে যায় এই অভিযোগটা নিয়ে আমরা এফআইআর নিলাম ফায়ারের কেস নম্বর হচ্ছে ফিফটি কেস নাম্বার ফিফটি আগে পুর আর সেকশন সেকশন হচ্ছে থ্রি এইটটি এই অভিযোগ নিয়ে আমরা তদন্ত শুরু করি তদন্ত শুরু করার পরে আমরা বিভিন্ন বিভিন্ন সায়েন্টিফিকালি আর বিভিন্ন সিস্টেম আমরা যখন তদন্ত করি আমরা এই টেকা যে চুরি যে হচ্ছিল এই টাকা আর মোবাইল আমরা উদ্ধার করি একজন হান্দে জনাথিয়র কাছ থেকে তাই উনি স্বীকার করলো যে এই জিনিসটা উনি ওনার বাড়ি থেকে সেই চুরি করে নিয়ে গেছে কিন্তু এই আদানকাল আদালতে হ্যাঁ কেস হচ্ছে উনি নামে এখন আমরা উদ্ধার করার হচ্ছে এর কাছ থেকে গতকালকে আমরা আদালতে স্পেসিফিক কোনো মামলা হয়েছে কি স্পেসিফিক মামলা হয়েছে মামলা নাম কেপুর আর কেপুর পিএস পঞ্চাশ নম্বরের কেস সেকশন হচ্ছে থ্রি এইটটি আর কখন গ্রেপ্তার করেছিলেন অভিযোগ করতে অভিযোগ অভিযোগ এফআইআর হওয়ার পরে প্রায় এক দেড় ঘন্টার এক দেড় ঘন্টার মধ্যে আমরা ওনাকে অ্যারেস্ট করা হচ্ছে এফআইআরটা কখন হয়েছিল আনুমানিক আনুমানিক এফআইআর হচ্ছে প্রায় সাড়ে আটটা নয়টা Obrigado.